তুই কি কথা শোনালু রে, আব্বা আম্মা দুনা থারে চলে গেছে রে। দশ বছর প্রবাসে থাকে কষ্ট করে ইনকাম করে কিছু টাকা। ও মা তুই কুটি গেলি রে, ও আব্বা তুই কুটি গেলি রে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জাহাঙ্গীর ভাই না, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভাই,
তে বহুদিন পর দেশে আসলেন,
হ্যাঁ ভাই আমি সিঙ্গাপুরে ছিলাম ভাই।
সিঙ্গাপুর ছিলেন, তো দেশের বাইরে কি অবস্থা?
জি ভাই। ভাই দেশের বাইরে দূরপ্রবাসে থাকা তো
সিঙ্গাপুর ছিলেন দশ বছর, বহুদিন পর দেশে আসলেন, তাহলে ভালো আছেন ভাইয়া? তাহলে দেখা হবে কখন?
ভাই কালকে দেখা হবে, আজকে তো আর খুব ক্লান্ত শরীর, আসলাম ঢাকা এয়ারপোর্টে নামলাম, আসা কষ্ট ব্যাপার বুঝতেছেন না।
ও তাহলে বৈকাল দেখা করবেন কালকে।
আচ্ছা ভাই দেখা করবো।
তে ঠিক আছে ভাইয়া, নাম্বার আছে না আমারটা?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু বহুদিন পর দেখলাম মিষ্টি খাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খাই আচ্ছা ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা। আরে বাড়ি তো যেটা চাইছিলাম বাসা তো ঠিক আছে, কিন্তু বাসা তো আরে বাসা যেইরকম চাইছিলাম সেই রকম হয়েছে ঠিক আছে, কিন্তু আমি বিদেশ থেকে আসবো কথা ছিল গান বাজনা হবে, কিন্তু কিছুই তো নাই। এদের খালি শুধু টাকার দরকার। আমরা হলো বিদেশ থাকি দূরপ্রবাসে, আমরা হলো টাকার মেশিন, আমরা টাকা তৈরি করব, আর বাংলাদেশে এদের টাকার চাহিদা, কিন্তু আমাদের উপর কোনো দরদ নাই। আর আজকে আনন্দের দিন, আমি আসলাম বাসায়, বউ বাসায় নাই, বাসায় থেকে বউ বাইরে আসবে ফোন করলাম, সে বউ কমা আসলো না কো। আম্মা আব্বা এ ব্যাপার কেউ কমা সারা শব্দ না, আমি দেশের বাইরে থেকে আসলাম, একজনও কমা কথা বলে না। সীমা, ও সীমা, সীমা, রে আব্বা আম্মা কই? হ্যাঁ এ সীমা, আব্বা আম্মা কই? আব্বা আম্মা কই? আমি দেশের বাইরে থেকে আসলাম, দরজাও খোলে না, কি ব্যাপার দরজা লাগে? আব্বা আম্মা কই গেছে?
ভাইয়া আপনি কখন আসলেন?
আমি তো এই তো মাত্র আসলাম।
আব্বা আম্মা আছে।
কই আছে? দরজা খুলতে এত দেরি হয়েছে? আমি তো ডাকে চিল্লা চিল্লা।
আব্বা আম্মা আছে।
আরে আব্বা আম্মা কই আছে? আর বিদেশ থেকে ফোন করেছে, বললাম আব্বা আম্মা কই আছে, খালি বলি যে আম্মা আছে আম্মা আছে। আর বউ তো ইউরোপবাসী হওয়া চলে গেছে, আমার বউ তো নাই তো। ফোন দেয় আমি যে আব্বা আম্মার লগে কথা কমো, আর তুই আমাকে বলিস যে আব্বা আম্মা আছে, কথা বলা উচিত, এটা হচ্ছে ওটা হচ্ছে, খালার বাড়িতে গেছে, বোনের বাড়িতে গেছে, এর লাইন চলে গেছে।
ভাইয়া, আপনাকে আর একটা সত্য কথা তো বলা হয়নি, আপনি দুঃখ পাবেন দেখে আমি বলিনি।
কি এমন সত্য কথা বলা হয়নি, আমি কিছু বুঝতে পারতেছি না।
ভাইয়া, আব্বা আম্মা তো আর জীবনে আসবে না।
কি কথা শোনালি রে? আসবে না মানে? আকাশ ভাঙে তোমার মাথার উপরে পড়ছে তো কথা শুনে রে। আসবে না মানে আব্বা আম্মা?
আব্বা আম্মা আর জীবনেও আসবে না। বাবা মা পৃথিবী ছেড়ে চলে গেছে, আর জীবনেও আসবে না।
আব্বা আম্মা নাই মানে পৃথিবী ছাড়ে চলে গেছে। তুই আমার কি কথা শোনালি রে রে? তুই কি কথা শোনালু রে? আব্বা আম্মা দুনা ছাড়ে চলে গেছে রে। দশ বছর প্রবাসে থাকে কষ্ট করে ইনকাম করে দিছি টাকা। ও মা তুই কুটি গেলি রে? ও আব্বা তুই কুটি গেলি রে? ও মা তুই কি করে থেকে গেলু মা? ও মা মু কি তিন বানে থেকে গেলু মা? ও মা মোর মা কে হবে মা? মা বলার মাও পাবো না মা। ও মা বাপ তো ব্যাগে হবে মা, মা কে হবে রে মা? ও মা তুই সাথে মুখে যেত মা, মুই খাবো মা। ও মা তুই কি খেললু মা এটা? ও মা মুই দশ বছর বিদেশ থাকে কি করবো? ও মা কাকিলাম মা কামাই মা বউটা চলে গেছে মা, বাপের বাড়ি মা।